নমস্কার বন্ধুরা, Juthikar Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি দারুণ স্বাদের একটা ভেটকি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা তো ভেটকি মাছ অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয় আর দুপুরের গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি আমার আজকের ভেটকি মাছের রেসিপি। আমি ভেটকি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই রান্নাটায় দেওয়ার জন্য একটা মশলার পেস্ট করে নেব। একটা মিক্সিং জারে খানিকটা আদা, কিছু পরিমাণ আদা, একটা গোটা টমেটো কেটে দেব আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে এই রান্নায় দেওয়ার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এবারে ওই মাছ ভাজার তেলেই আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলু আর কচুরমুখী। এই রান্নাটা আমি আলু আর কচুরমুখী দিয়েই করব, তাই আলু আর কচুরমুখিটা আগে ভেজে তুলে নেব আমি। আলু আর কচুরমুখিটা ভেজে নিলে খেতে এই রান্নাটা আরও বেশি টেস্ট হয়। এবারে ভাজতে ভাজতে আমি এখানে একটু অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব আর অল্প একটু নুন দিয়ে দেব। দিয়ে আলু আর কচুরমুখিটা ভেজে নেব। বেশ লাল লাল করে একটু ভেজে নেব। গায়ে একটা বাদামি কালার চলে আসলে আমি তুলে রেখে দেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দেব। এবারে ওই তেলেই আমি অল্প একটু গোটা জিরে আর দুটো তিনটে তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে এলে যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেব। সেটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবারে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ স্বাদ মতো নুন আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে সমস্ত মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করে। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে যে আলু আর কচুরমুখিটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আবার মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
সবজিটা মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে, তবে এই রান্নাটা আরও বেশি ভালো লাগবে খেতে। সবজিটা মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে মিক্সিং বাটির যে মশলার বাটির জলটা ধুয়ে আমি দিয়ে দেব ঝোলের জন্য। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, সবজিটা যতটুকুনি সেদ্ধ হয় ততটুকু জল দেবো আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেব। চার মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখে নিয়েছি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেটকি মাছ যেহেতু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়, তাই আমি হালকা করে একটু নাড়াচাড়া করে ঝোলটার সঙ্গে মিশিয়ে নেব। ব্যাস, একদম হয়ে এসেছে আমার এই রান্নাটা। এবারে আমি নামিয়ে নিয়ে একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। আমার আজকের এই ভেটকি মাছের রেসিপি যদি ভালো লাগে তো একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।